মুজিব সিনেমার যেহেতু তুমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে তোমার এই সিনেমা করার পারপাসে দেখা হয়েছে খুব কাছ থেকে, তো সেই সময়টা নিয়ে যদি একটু বলতে যে পিএম এর সাথে তোমার দেখা হওয়ার সময়টা নিয়ে।
হুম, হুম, হুম। পিএম এর সাথে দেখা হওয়ার সময় এখন আমি কিন্তু বাবাকে ছাড়া কোথাও যাই না। তো পিএম এর সাথে দেখা করতে যাব, এন্ট্রি খালি ওই কয়টা নামই যারা আমরা অভিনয় করবো, এর বাইরে কিন্তু কেউ অ্যালাউড না।
হুম হুম
তো আমি দেখা যাচ্ছে সকালে আমি তো তখনও এগুলো এত কিছু জানি না, আমি এত কিছু মনেও আমার নেই। তো আমি হচ্ছে রেডি হয়েছি, রেডি হয়ে বলছি বাবা তুমি রেডি হচ্ছ না যে, চলো যাই। বাবা বললো না, পিএম এর প্রোগ্রামে তো আমরা অ্যালাউড না, তোমাকে একা যেতে হবে, তুমি কাস্টিং এ।
হ্যাঁ।
এই যে একটা ভয় ঢুকলো, একা যেতে হবে, আল্লাহ কি করব, খুব অকওয়ার্ড লাগবে, এম্বারেসিং লাগবে, ভয় লাগছে, মানে এমনি পিএম থাকবে সামনে, কি করব আমি। তো আমি গিয়ে পিছিয়ে একটা সিটে একা একা বসে আছি। তারপরে কে জানি আমাকে তিশা আপু না কে জানি এসে বললো, আচ্ছা তুই এত ভাইটাল রোল করবি, তুই কেন এত পিছিয়ে বসবি, তুই সামনে আয় আমার সাথে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো সামনে নিয়ে আমাকে বসালো। তো তারপরে পিএম এর সাথে আমি কথা বললাম। পিএম আমাদের খুবই ওই দিন ভালো আপ্যায়ন করেছে সবাইকে, এবং পিএম এর সাথে কথা বললাম। পিএম নিজে তার মার গল্প আমাকে বললো যে হ্যাঁ ঠিক আছে, তোমাকে এই বয়সটা দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে এটা একটা নতুন এক্সপিরিয়েন্স যে আমরা যে পিএম এর সাথে বসে একটা ফিল্মের ব্যাপারে আলাপও করতে পারি।
হুম হুম। মানে স্পেসিফিকলি তোমাকে কিছু বলেছে কিনা উনি?
স্পেসিফিকলি বলেছিল যে তার মা আমার বয়সটাতে থাকতে তার মা একরকম ছিল, এবং সে যখন আরো তার বয়স বাড়ে, তিশা আপু যে ক্যারেক্টারটা করে, তখন সে একটু ডিফারেন্ট হয়ে গেছিল। কিন্তু আমার বয়সটাতে থাকতে সে খুব চঞ্চল ছিল, সে খুব বুদ্ধিমান ছিল, সে খুব সুন্দর ছিল দেখতে। তো এগুলো কথা আমাকে বলেছিল এবং বলছিল যে তুমি খুব সুন্দর পার্টটা পেয়েছো, তোমাকে বিয়েতে দেখানো হবে। আমার মাকে খুব সুন্দর লেগেছিল বিয়েতে, আমি আমার দাদির মুখে শুনেছি।
বাহ!
তো এই কথাটা বলেছিল। পরে মনে হয়েছিল যে সে মনে হয় অনেক হ্যাপি। এবং যখন সিনেমাটা সে দেখলো, আমার স্পষ্ট মনে আছে যে সিনেমাটা দেখার পরে আমরা তো আবার পিএম এর কার্যালয়ে গেলাম সবাই পরের দিন। তো ওই দিন রেহানা ম্যামও ছিল, পিএমও ছিল।
হুম হুম।
তো আমি রেহানা ম্যামকে গিয়ে বলছিলাম যে আমি ছোট রেনু ক্যারেক্টারটা করেছি, আমি জানি না আপনি আমাকে এখন চিনছেন কিনা। তো রেহানা ম্যাম আমাকে এসে জড়ায় ধরে বলছে যে একদম ঠিক আছে, আমাদের ছোট রেনু কিন্তু এরকম সুন্দর ছিল জানো, আমি তোমাকে দেখে আমার পুরো মনে হয়েছে এরকম। এবং পিএম সমানে এই কথাটাই বলছে, আমার মা কিন্তু এই বয়সে খুব সুন্দর ছিল তোমার মতোই, তুমি একদম পারফেক্ট কাস্টিং।
বাহ,
তো পিএম এর মুখে পারফেক্ট কাস্টিং শোনাটা একটা আসলে আমার মনে হয় এটা ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকেও মনে হয় অনেক বড় কিছু হলে এটা হবে।
শোনাটা অনেক গর্বের একটা ব্যাপারটা। আচ্ছা, এই যে লম্বা সময়ের পরে তুমি ফিল্মে আসলে, যে এই যে মাঝখানে যে সময়টা ৮ বছর, এই সময়টা কি কোনো ফিল্মের প্রপোজাল আসছে কিনা, বা সেই সময় তোমার করতে ইচ্ছা করছে কিনা, বা এরকম কোনো?
হুম হুম। অনেক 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 প্রপোজাল এসেছে, অনেক স্ক্রিপ্ট এসেছে, অনেক লেভেলের। এবং ক্লাস 8-এ থাকতেই আমার স্ক্রিপ্ট আসা শুরু করে। তো স্ক্রিপ্টগুলো আমি পড়তাম, কিন্তু বাবার শর্ত ছিল তুমি স্ক্রিপ্টই পড়তে পারবে, এর বাইরে তুমি কিছু করতে
<chuckles>
তোমার কি ইচ্ছা ছিল যে না আমি পর্দায় আবার?
পারবে না। কিন্তু আমার কোনো কোনো স্ক্রিপ্ট পড়ে ভালো লেগে যেত।
হুম,
এবং যেমন একটা সিনেমার কথা আমি কখনো বলিনি, বাট আমার মনে হয় আজকে বলি তোমার সাথে যেহেতু কথা বলছি, যেমন অস্তিত্ব সিনেমাটার স্ক্রিপ্ট আমার কাছে প্রথম আসে।
হ্যাঁ শিওর শিওর। ও আচ্ছা আচ্ছা, অস্তিত্ব।
এবং ওইটার কথাও হয় আমার সাথে, মামুন ভাইয়ের সাথে আমার খুব কথা হয় তখন, এবং মামুন ভাই আমাদের বাসায় আসে স্ক্রিপ্ট দিতে। তো ওই সিনেমাটা নিয়ে খুব চেয়েছিল মামুন ভাই আমি করি, কিন্তু তখন যেহেতু মাত্র ক্লাস 6-এ পড়ি, এই জন্য বাবা কোনোভাবেই শেষ মুহূর্তে রাজি হয়নি।
হুম হুম।
বাট যখনই এই সিনেমাটার গল্পটা পড়েছিলাম মনে হয়েছিল খুব সুন্দর, এবং হয়তো বা আর 4-5 বছর পর যদি সিনেমাটা হতো অবশ্যই আমি করতাম, আমি অবশ্যই তখন করতাম।
ভালো হতো।
এবং ওই সিনেমা, এরকম আরো অনেক অসংখ্য সিনেমা আছে যেগুলো পরে হয়তো বা অন্য কাউকে নিয়ে করা হয়েছে।
কিন্তু